কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে আমরা দেখেছিলাম শ্যামলী আর শোটাতে থাকতে চায়নি, অনিকেতের আঘাত লেগেছিল। চ্যানেল কর্তৃপক্ষ অনেক কিছু বাড়তি প্রকাশ করেছিল চ্যানেলের মাধ্যমে, ওর অতীতের কাহিনী যেগুলো শ্যামলী বলতে চায়নি, ও শ্বশুরবাড়ির নিন্দে করতে চায়নি, কেন এরকম করেছে, ও সকলের সামনে সেগুলো মিথ্যে প্রমাণ করতে চায়। চ্যানেল কর্তৃপক্ষ সেটা করতে দেবে না, তাই ও আর শোতে থাকবে না। অনিকেত বুঝিয়েছিল অনেক, কিন্তু নাও বেরিয়ে গেছে। এদিকে ওদের পরিবারে সমানে ফোন আসছে, তোমরা এরকম বইয়ের ওপর অত্যাচার করো কেন করো, ওর মামনি মান সম্মান ধুলোয় লুটিয়ে যাচ্ছে, দাদুও অস্থির হয়ে যাচ্ছে, প্রত্যেকটা সদস্যের কাছে ফোন আসছে, ভাবছে শ্যামলী বদলা নিল, একসময় হয়তো ওকে মেনে নেয়নি, কিন্তু এখন তো মেনে নিয়েছে, তাহলে কেন ও এরম করলো। শেষ পর্যন্ত বাড়ি ফিরে এসছে শ্যামলী, অনিকেতের কাছ থেকে জানতে পেরেছে ও শো ছেড়ে চলে এসছে, ও অন্যায়ের সাথে আপোষ করতে চায়নি, কিন্তু কেন চ্যানেল কর্তৃপক্ষ এরম করলো সমস্তটা শ্যামলী দেখবে, ওদের বারোটা বাজিয়ে ছাড়বে। এদিকে অরুণাবতীশা খুশি হয়েছে, ডিরেক্টরকে নিয়ে স্কচ খাওয়াচ্ছে। ফোন এসছে জ্যাকলিনের, বলেছে সোশ্যাল মিডিয়া তোমরা দেখো, কেউ একজন ব্লগার সমস্তটা প্রকাশ করে দিয়েছে, কি করে বা শোটা চালাবে। তৃষা অরুণাভ বলেছে বন্ধ করলে হবে না, ওকে জেতাতেই হবে, ডিরেক্টর কি করবে।